চলুন বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করি ডান ওয়েল ডান আমাকে ফোন করো কল মি কল মি এটা নাও টেক দিস টেক দিস ওটা নাও টেক দ্যাট টেক দ্যাট দূরে থাকো স্টে অয়ে স্টে অয়ে শান্ত হও বি কুল বি কুল বাড়ি যাও গো হোম গো হোম আমাকে বাঁচাও সেভ মি সেভ মি আমাকে বিশ্বাস করো বিলিভ মি বিলিভ মি আমাকে সাহায্য করো হেল্প মি হেল্প মি এটা দেখো সে ইট সে ইট এখন চলে যাও লিভ নাও লিভ নাও যেও না ডোন্ট গো ডোন্ট গো এখানে থাকো স্টে হিয়ার স্টে হিয়ার আমাকে দেখাও শো মি শো মি চেষ্টা করতে থাকো কিপ ট্রাইং কিপ ট্রাইং চলো খাই লেটস ইট লেটস ইট খুশিতে থাকো বি হ্যাপি বি হ্যাপি এখানে অপেক্ষা করো ওয়েট হিয়ার ওয়েট হিয়ার আস্তে আস্তে বলো স্পিক সফটলি স্পিক সফটলি মনোযোগ দাও পে অ্যাটেনশন পে অ্যাটেনশন বাইরে যাও গো আউটসাইড গো আউটসাইড ভিতরে যাও গো ইনসাইড গো ইনসাইড কঠোর পরিশ্রম করো ওয়ার্ক হার্ড ওয়ার্ক হার্ড আনন্দ করো হ্যাভ ফান হ্যাভ ফান আবার চেষ্টা করো ট্রাই এগেন ট্রাই এগেন সুস্থ থেকো স্টে হেলথি স্টে হেলথি তৈরি হয়ে নাও বি রেডি বি রেডি ফিরে আসো কাম ব্যাক কাম ব্যাক খুবই দুঃখজনক ভেরি স্যাড ভেরি স্যাড কি হয়েছে হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড তোমার জন্য পাগল ক্রেজি ফর ইউ ক্রেজি ফর ইউ তুমি কি বোকা আর ইউ স্টুপেড আর ইউ স্টুপেড খুবই ভালো ভেরি ওয়েল ভেরি ওয়েল একদমই না নট অ্যাট অল নট অ্যাট অল কথা রেখো কিপ ইউর ওয়ার্ড কিপ ইউর ওয়ার্ড স্বাগত ওয়েলকাম ওয়েলকাম অনেক বেশি মাছ মোর মাছ মোর আমাকে কথা দাও প্রমিস মি প্রমিস মি অনেক ধন্যবাদ থ্যাঙ্কস আ লট থ্যাংকস আ লট এটা এক্ষুনি করো ডুইট নাও ডুইট নাও আর কিছু লাগবে এনিথিং এলস এনিথিং এলস কিসের জন্য ফর হোয়াট ফর হোয়াট এটা শেষ করো ফিনিশ ইট কিছু তো বলো সে সামথিং সে সামথিং নড়াচড়া করবে না ডোন্ট মুভ ডোন্ট মুভ কথা বলো না ডোন্ট টক ডোন্ট টক আমাকে দাও গিভ মি গিভ মি এটা ঠিক করো ফিক্স দেস ফিক্স দেস স্নান করে নাও টেক বাত টেক বাত বিদায় গুড বাই গুড বাই ঘুম থেকে ওঠো ওয়েক আপ ওয়েক আপ দাঁত মাজো ব্রাশ টেত ব্রাশ এখন চলে যাও লিভ নাও লিভ নাও পোশাক পরে নাও গেট ড্রেসড গেট ড্রেসড এটা বন্ধ করো ক্লোজ এটা নাও টেক দিস টেক দিস চেষ্টা করে দেখো ট্রাই ইট ইট শান্ত হও কাম ডাউন কাম ডাউন ভিতরে আসো কামেন কামেন জোরে বলো স্পিক আপ স্পিক আপ আমাকে বিশ্বাস করো বিলিভ মি বিলিভ মি বসো সিট ডাউন সিট ডাউন চুপ করো সাট আপ আপ এখন বলো স্পিক নাও স্পিক নাও একটু অপেক্ষা করো ওয়েট আপ ওয়েট আপ এটা খাও ইট দিস ইট দিস তাড়াতাড়ি ভাবো থিঙ্ক ফাস্ট থিঙ্ক ফাস্ট বাড়ি যাও গো হোম গো হোম তাকে ফোন করো কল হিম কল হিম ভালো করে ঘুমাও স্লিপ টাইট স্লিপ টাইট এখানে দেখো লুক হিয়ার লুক হিয়ার চলে যাও গেট লস্ট গেট লস্ট এটা পড়ো রিড ইট রিড ইট ফেরত দাও গিভ ব্যাক গিভ ব্যাক স্পষ্ট করে বলো স্পিক ক্লিয়ারলি স্পিক ক্লিয়ারলি শক্ত হও স্টে স্ট্রং স্টে স্ট্রং চলো খেলি লেটস প্লে লেটস প্লে ডান দিকে ঘোরো টার্ন রাইট টার্ন রাইট বাম দিকে ঘোরো টার্ন লেফট মনোযোগ দিয়ে দেখো ওয়াচ ক্লোজলি ওয়াচ ক্লোজলি জোরে বলো স্পিক লাউডার স্পিক লাউডার তৈরি হয়ে নাও গেট রেডি গেট রেডি কাছে আসো কাম ক্লোজার কাম ক্লোজার দ্রুত গাড়ি চালাও ড্রাইভ ফাস্টার ড্রাইভ ফাস্টার মনোযোগ দাও স্টে স্টে ফোকাস্ট মনোযোগী হাও বি বিটিভ আবার আসবে কাম আগেন কাম আগেন আর কি হোয়াট এলস হোয়াট এলস আমার সাথে আসো কাম উইথ মি কাম উইথ মি পরিষ্কার করো ক্লিন ইট ক্লিন ইট কিসের জন্য ফর হোয়াট ফর হোয়াট চারপাশে তাকাও লুক অ্যারাউন্ড লুক অ্যারাউন্ড বলা যাবে না কান্ট সে কান্ট সে চমৎকার আমেজিং আমেজিং শান্ত থাকো স্টে কাম স্টে কাম খুবই ভালো ভেরি গুড ভেরি গুড বিশ্রাম নাও আ রেস্ট আ রেস্ট আমি রাজি আই অ্যাগ্রি আই অ্যাগ্রি তাই নাকি ইজ ইট সো ইজ ইট সো প্রস্তুত হও গেট রেডি গেট রেডি আপাতত না নট নাও নট নাও তারা পৌঁছে গেছে দে হ্যাভ অ্যারাইভড দে হ্যাভ অ্যারাইভড অন্তত পক্ষে অ্যাটলিস্ট আমি একমত নই আই ডোন্ট অ্যাগ্রি আই ডোন্ট অ্যাগ্রি তাড়াতাড়ি আসো কাম কুইকলি কাম কুইকলি কোনো অসুবিধা নেই নো প্রবলেম নো প্রবলেম এটা অসম্ভব ইট ইজ ইম্পসিবল ইট ইজ ইম্পসিবল সোজা হয়ে বসো সিট স্ট্রেট সিট স্ট্রেট এবার আমার পালা নাও ইট ইজ মাই টার্ন নাও ইট ইজ মাই টার্ন এবার তোমার পালা নাও ইট ইজ ইউর টার্ন নাও ইট ইজ ইউর টার্ন তাহলে কখন দেন হোয়েন দেন হোয়েন আর কতক্ষণ লাগবে হাউ লং উইল ইট টেক হাউ লং উইল ইট টেক এটা হয়ে গেছে ইট ইজ ডান ইট ইজ ডান মনোযোগ দিয়ে শোনো লিসেন কেয়ারফুলি লিসেন কেয়ারফুলি ঠিকঠাকভাবে কথা বলো স্পিক প্রপারলি স্পিক প্রপারলি ফিস ফিস করো না ডোন্ট হুইস ডোন্ট হুইস পার জিজ্ঞাসা করো না ডোন্ট আস্ক আস্ক বুঝতে পেরেছ গট এট গট কোনো সমস্যা অ্যানি প্রবলেম অ্যানি প্রবলেম তাকে ভুলে যাও ফর গেট হার ফর গেট হার এটি সহজ ইট ইজ ইজি ইট ইজ ইজি যথেষ্ট হয়েছে দ্যাটস এনাফ দ্যাটস এনাফ দূরে থাকো স্টে আওয়ে স্টে অওয়ে ওখানে থামো স্টপ দেয়ার স্টপ অতটা খারাপ না নট দ্যাট ব্যাড নট দ্যাট ব্যাড গালি দিও না ডো্ট অ্যাবিউজ ডো্ট অ্যাবিউজ আর কিছু নেবে অ্যানিথিং এলস অ্যানিথিং এলস আর কিছু নেবো নাথিং এলস নাথিং এলস কোথায় যাবে হোয়ার টু গো হোয়ার টু গো সোজা যাও গো স্ট্রেট গো স্ট্রেট ঠিক আছে ইটস ওকে ইটস ওকে কে বলেছে হু সেড হু সেড আমি বলেছি আই আইসেড কোন বিষয়ে অ্যাবাউট হোয়াট অ্যাবাউট হোয়াট কার সম্পর্কে অ্যাবাউট হুম অ্যাবাউট হুম কীভাবে যাব হাউ টু গো হাউ টু গো আমাকে বলো টেলমি টেলমি একদম না নট অ্যাট অল নট অ্যাট অল কিছুক্ষণের মধ্যে ইন আ ফিউ মিনিটস ইন আ ফিউ মিনিটস দেরি করবে না ডোন্ট ডিলে ডোন্ট ডিলে কোথায় যেতে হবে হোয়ার টু গো হোয়ার টু গো যে কোনো সময় অ্যানি টাইম অ্যানি টাইম সব সময় অলওয়েজ অলওয়েজ কখনো না নেভার নেভার তাতে কি হয়েছে সো হোয়াট সো হোয়াট একটু কম আ লিটিল লেস আর লিটিল লেস একটু বেশি আ লিটিল মোর আর লিটিল মোর কখন আসব হোয়েন উইল আই কাম হোয়েন কাম যে কোনো মূল্যে অ্যাট অ্যানি কস্ট অ্যাট অ্যানি কস্ট অ্যানি ওয়ে অ্যানি ওয়ে তাড়াতাড়ি করো হারি আপ হারি আপ জেদ করো না ডোন্ট বি ভয় পেও না ডোন্ট বি অ্যাফ্রেড ডোন্ট বি অ্যাফ্রেড ওখানে যেও না ডোন্ট গো দ্যার ডোন্ট গো দ্যার অতটা বেশি না নট টু মাছ নট টু মাছ অবশেষে ফাইনালি ফাইনালি চেষ্টা করতে থাকো কিপ ট্রাইং কিপ ট্রাইং হাল ছেড়ো না ডোন্ট গিভ আপ ডোন্ট গিভ আপ আমাকে বলতে দাও লেট মি স্পিক লেট মি স্পিক আমাকে দেখতে দাও লেট মি সি লেট মি সি তাকে যেতে দাও লেট হিম গো লেট হিম গো আমাকে যেতে দাও লেট মি গো লেট মি গো এখনই যাও গো রাইট নাও গো রাইট নাও এখনো পর্যন্ত না নট ইয়েট নট ইয়েট আরো একবার ওয়ান্স মোর ওয়ান্স মোর নেমে যাও গেট ডাউন গেট ডাউন নিচে যাও গো ডাউন গো ডাউন উপরে যাও গো আপ গো আপ এখানে অপেক্ষা করো ওয়েট হিয়ার ওয়েট হিয়ার এটা করো ডুইট ডুইট ওকে থামাও স্টপ হিম স্টপ হিম সাবধান হও বি কেয়ারফুল বি কেয়ারফুল এখানে আসো কাম হিয়ার কাম হিয়ার দরজা খোলো ওপেন দ্য ডোর ওপেন দ্য ডোর দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর পরে দেখা হবে সি সি ইউ লেটার ইউ লেটার আস্তে কথা বলো স্পিক সফটলি স্পিক সফটলি দ্রুত হাঁটো ওয়াক ফাস্ট ওয়াক্ট অনেক দূরে টু ফার টু ফার খুব কাছে ভেরি ক্লোজ এটা পরিষ্কার করো ক্লিন ইট ক্লিন ইট এটা কি হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস ওটা কি হোয়াট ইজ দ্যাট হোয়াট ইজ দ্যাট আর কিছু অ্যানিথিং এলস অ্যানিথিং এলস আর কিছু না নাথিং এলস নাথিং এলস আমার দিকে তাকাও লুক অ্যাট মি লুক অ্যাট মি আমার হাতটা ধরো হোল্ড মাই হ্যান্ড হোল্ড মাই হ্যান্ড থ্যাংক ইউ